আসসালামু আলাইকুম আমার কলিজার ভাইয়ারা, আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পরে একটা বড় ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তা আমার বাসায় কিছু মেহমান আসছে, তারা আমার রান্না খেয়ে অনেক ধন্যবাদ জানাইছে, বলছে অনেক ভালো হয়েছে।
স্বাস্থ্য বানাই দিয়ে স্বাস্থ্য বানাই ভিডিও করে দিয়ে দেবে।
তা আপনারাও বলবেন আমার রান্নাটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাথে থাকবেন ফুল ভিডিও দেখার জন্য। তো চলে আসছি পাকের ঘরে। এই যে দেখেন, এখানে আছে উটের পায়া। আজকের রেসিপি হইল উটের পায়া দিয়ে নেহারি পাকাবো। তো এখানে আমি ভালো করে উটের পায়াগুলো ধুয়ে নিয়েছি। আর আছে রান্নার যত উপকরণ। এই যে দেখেন ফালি করা টমেটো বড় সাইজের দুইটা, আছে গোটা রসুন, কাঁচামরিচ, এখানে আছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা, জিরা ও ধনিয়া একসাথে পেস্ট করা। তো এখানে আছে বড় সাইজের তিনটা পেঁয়াজ ফালি করা, আর আছে দারচিনি, এলাচ, চিকেন স্টেপ, গোলমরিচ, আছে তেজপাতা, লবঙ্গ, তেল। মানে যা যা উপকরণ লাগবে সবগুলো আমি একসাথে নিয়ে নিছি এখানে। এখন একে একে আমি একটা পাতিলের ভিতরে বসাই নিব সবগুলো উপকরণ। তো এই পাতিলেই আমি রান্না করব। একে একে দিয়ে দিতেছি পায়াগুলো। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দিয়ে দিলাম ফালি করা টমেটো। এবার দিয়ে দিব গোটা রসুন, কাঁচামরিচ। তো দেখেন আমি খুব সুন্দর করে সেট করে নিছি, কারণ নেহারি তো ছোট ছোট করে কাটন লাগে না, এগুলো আপনি খুঁজেই পাইবেন না। নেহারি তো অনেকক্ষণ জাল করা লাগে, তার জন্য। তো আমি দিয়ে দিলাম গোটা মশলা, যেটা দারচিনি, এই যে তেজপাতা, যা কিছু আছে এখানে ওগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ। এখন দিয়ে দেবো এই যে জিরে আর রসুন একসাথে পেস্ট করছি, সবগুলোই আর কি, জিরা, ধনিয়া, আদা রসুন একসাথে পেস্ট করা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। কথা বলতে বলতে একটু এলোমেলো হয়ে যাইতেছে, মানে বুঝি না আমি ভয়েস দেওয়ানোর টাইমে আমার ভয় লাগে। তো পরিমাণ মতো লবণ, তেল সব কিছুই দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে এটা ম্যারিনেট করে নেব। এই যে দেখেন ম্যারিনেট করা হয়ে গেছে, কালারটা কত সুন্দর লাগতেছে। তো আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। সবাই এটা প্রেশার কুকারে একসাথে বসাই দেয়, আমি প্রেশার কুকারে বসাইলাম না, কারণ এটা আমি বিশ মিনিটের মতো কষায় নেব, কারণ এটা হচ্ছে উটের পায়া।
তো গরুর মাংসের মতো তো আর এটা স্বাদ না, উটের মাংস কিন্তু একটু ধোয়া ধোয়া লাগে, তেমন একটা স্বাদ হয় না। তো যার কারণে আমি এটা কষাই নেব। কষাই নিলে এটার ভিতরে ঝাল মশলাগুলো ভালোভাবে ঢুকে, আর নেহারির ঝোলই মজা হয়, কিন্তু এই সাথে যে মাংসগুলো থাকে, পায়াগুলো থাকে, ওগুলো কিন্তু স্বাদ লাগে না। আর কষাই নিলে ওগুলোও স্বাদ লাগে, ওগুলোর ভিতরে মশলা ঢুকে। এই কারণে আমি আলাদা পাতিলে কষাই নিলাম। তো এখানে দেখেন আমি দশ মিনিটের মতো কষাইয়া এই যে ঢাকনাটা উঠাই দিছি। এখন একটু আস্তে আস্তে নাইরা দিব, কারণ বেশি নাড়াচাড়া করলে পায়ার ভিতরে যে ক্যালসিয়ামটা থাকে ওটা বের হয়ে যাইব। এই কারণে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে দিতেছি। তো এখন আমি আবার ঢাকা দিয়ে দিব, আরও দশ মিনিট জাল করব।
প্রথমেই করে দিবে, কাগজ দিয়ে আটকে দিবা।
আল্লাহু আকবার। তো যারা প্রেশার কুকারে বসায় রান্না করেন একসাথে, তারা ওইভাবেও রান্না করতে পারেন, কিন্তু এইভাবে রান্না করলে স্বাদ একটু বেশিই হয়, যার কারণে এইভাবে একবার ট্রাই করে দেখবেন। তো আমার কষানো হয়ে গেছে, এই যে দেখেন পায়াগুলাতে তেল ছাইড়া দিছে, প্রপারলি এটা কষানো হয়ে গেছে। তো এখন আমি প্রেশার কুকারে এটা সেট করে নেব। তো দেখেন এখনই কালারটা কত সুন্দর আসছে, মনে হয় যে খাওয়া যাবে, আসলে খাওয়া যাবে না, কারণ উটের পায়ে অনেক শক্ত, অনেক জাল করতে হয়। এই যে দেখেন আমি নিয়ে নিলাম প্রেশার কুকার। তো এটার ভিতরে আমি সেট করে দিব সবগুলো। তো আপনার ভাইয়ারা বলছি একটু ভিডিও করে দিতে,
মুসুরির ডাল মাইল সব
যেহেতু আমি এটা এটার ভিতরে তুলতেছি একটা পাতিল থেকে আর একটা পাতিলে, তো আমি ধরতে পারতাছি না ক্যামেরা, আপনাদের ভাইয়াই ধরতেছে।
তো
তো আমি সবগুলো এই প্রেশার কুকারে ঢাইলা দিলাম, ঝোল মশলা যা ছিল। এখন আমি এটার ভিতরে কি দিব এটাই দেখেন। তো আমার ফুল এটা রেডি করা হয়ে গেছে। দিয়ে দিলাম কিছুটা মুসুর ডাল।
বন্ধ করো।
এখন দিয়ে দেব একটা লেবু অর্ধেক করে দুই টুকরা করে, মাঝখান দিয়ে ফালি করে দুইটা, মানে একটা লেবুই দুই টুকরা করে। তো এইখানে আপনি গরম পানি অ্যাড করারই চেষ্টা করবেন, কারণ যদি ঠান্ডা পানি অ্যাড করেন পায়াটা একটু ঠরা লেগে যেতে পারে, সিদ্ধ হইতে আরও দেরি হবে। এই কারণে আমি গরম পানি দিছি, আপনারাও চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। তো আপনার ভাইয়া এই যে প্রেশার কুকারের মুখটা আটকাই দিতেছে, বসাই দিলাম চুলায়। তো গ্যাসটা অন করে আমি এক ঘন্টা জাল করবো, এটারে ঘড়ি ধরা এক ঘন্টা এভাবে জাল হবে। আর মুসুরির ডালটা দেওয়ার কারণ হইলো আপনার নেহারির ঝোল যে টেকটাক একটা ঝোল হয় না, ওইটা হবে না। আপনাদের ভাইয়া একটু ঘন ঘন খাইতে পছন্দ করে, তাই আমরা একটু মুসুরির ডাল দিই যাতে ঝোলটা ঘন হয়। তো আমি গ্যাসটা অফ করে দিছি এক ঘন্টা পরে। এই যে দেখেন আমার প্রেশার কুকারটা পুরানো, তো তো এটা ঠান্ডা করার পরে আবার খুলে নিতেছি ঢাকনা। আপনাদের এবার দেখাবো কেমন হয়েছে। আমিও জানি না এটার ভিতরে কেমন হয়েছে, তো একসাথে দেখি, আপনারাও দেখেন। এই যে দেখেন, মাশাআল্লাহ, একদম পারফেক্ট ঝোল আছে। এর চাইতে বেশিও লাগবো না, কমও লাগবো না। তো এটাকে আমি আরও পাঁচ মিনিট জাল করে নিব। এই যে দেখেন ঠান্ডা হওয়ার পর কেমন দেখা যায়। তো এটার ভিতরে আমি আরও কিছু মশলা অ্যাড করব, এই কারণে আরও পাঁচ মিনিট জাল করব। তো আমি চুলায় বসাই দিলাম একটা প্যান। এখানে আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি। তো এটা আমি কিছুটা ভাইজা নেব। দিয়ে দিলাম চারটা শুকনো মরিচ, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এই শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে ভাজা তেলের ভিতরে দিলে। এই যে দেখেন এটা ভাজা হইতে থাক। আমি এইখানে অ্যাড করব গরম মশলা ভাজা যেটা গুঁড়া ওইটা, আর জিরা গুঁড়া ওইটাও ভাজা জিরা যেটা, তো দিয়ে দিলাম। নেহারিটা ফুটতেছে, এখানে আমার পেঁয়াজটা ভাজা হইতেছে। দিয়ে দেবো কিছুটা জিরে। এটাকে অনেকে ফোড়ন বলে, কেউ বাগার বলে। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাই, কিন্তু দিলে স্বাদটা আর একটু বাড়ে, দেওয়ার দরকার আছে। যদি পারফেক্ট টেস্ট পাইতে চান তাহলে অবশ্যই দেবেন। আর আমার রান্নাটা ফলো করে একবার রান্না করে দেখেন কেমন হয়। এই যে দেখেন, ইয়াম্মি ইয়াম্মি মজাদার <laughs> নেহারি রেডি। তো আমার মেহমানরা তো খায়া বলছে দারুণ হয়েছে, আবার নাকি সে কিনে নিয়ে আসবে, মানে আমি রান্না করে দিতাম তারে। এগুলো তো আমরা রান্না করে তাদেরকে দাওয়াত করে খাওয়াইছি, এখন আর কি তার ভালো লাগছে দেখা সে আবার দিয়া যাবে। তো এই পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।